হ্যাঁ, আধা কেজি তো কনফার্ম হয়েছে,
বর্তমানে 150 গ্রামের কোড়ায় আছে যা বুঝবে।
200 তো কনফার্ম।
ডাবল আছে।
গোদ দেখি করে দিতে পারতো ডাবল আছে।
হাত দিয়ে উঠে লিখতে কিন্তু
আবার যাবে এটা পজিশন।
এক ঠ্যাং,
ভেঙে
মামা কারাটা ধোয়া দিয়ে একটু দেওয়া হতো ক্যামেরায়। আরে মামা বরবাদ করে দিয়েছে জীবনটা।
এই এক ঠ্যাং। না, আমি ভাঙিনি।
তুই ভাঙো নাই? কথা কওয়া, সত্যি কথা কও মামা, তুই ভাঙো নাই তো?
এই
তোমাকে হাত দিও, হাত দিয়ে
মামা তুই ভাঙো নাই?
না,
ইমানছে ওইটা আড়া দাও।
তুই দোয়া
মামা কি আরেকটা পাইছেন? মামা আরেকটা ঠেয়াই দিছে রে,
হাই ফুল আর সাল দিলে কার ভয়
ঠেকাই দিছে মামা, ঠেকাই দিছে। আমরা গল্পতে ছিলাম, মামা কাঁকড়া বাইর করে ফেলাইছে।
খান কাড়া
মামা কি ওটা মামা?
ছোট একটা।
মামা তোমার ফেসটা একটু সামনে না, তোমার নায়ক না না মামা। সালাম সালাম, ওর মায়ে গেলে মরিয়ে।
সব গোদ ভেঙে গেল, হয়তো মামলা কমান মারা তা কজ এটা এক ঠ্যাং ঠ্যাং জ্বালাইছে।
এটা এক ঠ্যাং, এই যে ঠ্যাং একখান জ্বালাইছে ছোট।
হ্যাঁ ঠিক, শুনে দুইটা না মামা দেখি। ও শিট মামা, অনেকক্ষণ এক জায়গায় বসলাম, বসার পরে চলে আবার রওনা দিলাম।
তবে হালকা দিতে যাইতে হবে, বুঝছো? পানি দিতে যাবে না, কারণ আলতা দিতে গেলে কিনতে যাচ্ছে মনে। না, এরকম দরকার আছে। জুয়েল প্রথম তো পড়া শুরু করলাম।
হুম
জুয়েল কইতে আছে, কইতে জান না, জুয়েল কইছে।
হ্যাঁ বড় বাইন গেছে না? ওরে বাবা, মারাত্মক সেই রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া কি মুশকিল। কে আছে? ও এই হলো এমন।
জীবন দাতা হে বিধাতা, মহান বিচার প্রতি তুমি থাকিতে কেন আমার করুণ পরিণতি? বিচার প্রতি কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে? তোমার কাছে বিচার না পেলে
সেটা কাটা আছে দেখো, গবেষণা করো।
কোথায় বিচার পাবো? আরে কোট কাছারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে, ও কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি গেলে কার কাছে গেলে
ছোট তো।
বিচার প্রতি। ওরে নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়,
থাকলে বের হবে।
তবে নালিশের চাই সুবিচার অনুপম্পা নয়।
এবারে গন্তব্যের দিকে ল,
ওরে কিছুই কি বোঝো না তুমি ও দয়া,
গন্তব্যের দিকে ল, ওই গন্তব্যের দিকে ল, পানির দিকে ল।
আমার বন্ধু নাই রে
মেয়েদি,
দেশের আমারে
মামা সামনে আনেন।
জীবন
মামা এটা কি মহিলা না বেড়া?
এটা ফিমেল মহিলা কাঁকড়া।
মাগি না।
আগা ছেড়ে।
সন্ধ্যা কত নিশি একলা কাটে, হে প্রাণ বন্ধু নাই পাশে, হে আমার।
কিন্তু কিছু নাই। এরম বগ্গ দেখতে হুম। আরে তোর কইলাম।